কিছু কিছু মানুষের জীবন মাঝে মাঝেই কেমন একটা বিষাক্ত হয়ে ওঠে। বিখ্যাত বা সেলিব্রিটিদের ক্ষেত্রে এটা একটু মনে হয় বেশিই হয়। আসলে জীবনের লক্ষ্যে যখন ঠিকঠাক কেউ পৌঁছে যায়, তখন মানুষ বড় একা হয়ে যায়, নিজের প্রতি বিতৃষ্ণা সৃষ্টি হয়। আর সেলিব্রিটিদের ক্ষেত্রে একটু এটা বেশি ঘটে, কারণ তারা নিজেদের এত বেশি বিস্তৃত করে যে পরিবার থেকে সমাজ, তারপর দেশ, এমনকি বিশ্বের সাথে নিজের সমন্বয় তৈরি করার জন্য ব্যস্ত হয়ে পড়ে। আসলে কি জানেন, মানুষ অনেক ক্ষেত্রেই নিজের জন্য বাঁচে না, অন্যের আবেগ ভালোবাসা দ্বারা নিয়ন্ত্রিত হয়ে থাকে। তখন সেই মানুষটি তার লক্ষ্যে পৌঁছানোর জন্য অবারিত হতে থাকে। তখন হয়তো সে নিজেকে নিয়েই চিন্তা করে বেশি, আশপাশের জীবনযাত্রা তাকে মোটেই বিচলিত করে না। অর্থাৎ তার নিজস্ব কোনো বৃত্ত তৈরি হয় না, নিজেকে সবার মধ্যে অনন্য মনে করতে থাকে। অথচ সেও তো মানুষ, সে স্বাভাবিক একটা মানুষ। নিজের শৈলী দিয়ে অন্যের মন জয় করে চলেছে, কিন্তু নিজের প্রতিকৃতির সাথে সহমত পোষণ করে না। এই পরিস্থিতি কেউই যে খুব কম সময় তৈরি করে তা কিন্তু নয়, বরং অনেক সময় নিয়েই নিজের মধ্যে এই আকুলতা তৈরি হয় এবং বিষণ্ণতার থেকে হতাশায় রূপ নেয়, যা ভয়াবহ হতে পারে জীবনের জন্য। আর এই পরিস্থিতি থেকে একজন সাধারণ মানুষ যদি সত্যি বেরিয়ে আসতে চান, একজন সেলিব্রিটির ক্ষেত্রে এটা একটু শক্ত অনেক সময় হয়ে পড়ে। তবুও যদি কেউ নিজেকে পাল্টাতে চান, তাহলে কাছের কোনো মানুষ, কোনো প্রিয় বন্ধু, তার সাহায্য নিতে পারেন, কিংবা কিছুদিনের জন্য বাইরে কোথাও ঘুরে আসা যায়, বা নিজেকে নিজেই প্রশ্ন করতে হবে যে আমি আসলে কতটা সঠিক, কতটা অন্যের প্রতি দায়িত্বশীল, আসলে ভালোবাসার বিনিময়ে নিজেকে কতখানি বিলিয়েছি, এই প্রশ্নটাও তো নিজের কাছে করা উচিত। কিংবা জীবনে কতখানি ত্যাগ করেছি। আসলে আমরা সবসময় নিজের সুখের কথাই ভাবি, অথচ অন্যের ভালো করার মধ্যেও একটা স্বর্গীয় সুখ আছে, যা হয়তো সব মানুষ অনুভব করতে পারে না।